হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো বিষয়টা কি। কি আর বলবো, মানে আমরা দুজন থেকে তিনজন হতে চলেছি। আমাদের নিউ ফ্যামিলি মেম্বার আসতে চলেছে, ছোট্ট সদস্য। তো এই খুশির খবরটা তোমাদেরকে জানাবো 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 করে আর জানানোই হয়ে ওঠেনি। ভেবেছিলাম একটা বিশেষ দিনে জানাবো, আর এটা আমাদের জীবনে প্রথম, যাই হোক, তো তাই ভাবছিলাম একটু সময় নিয়ে জানাবো। ফ্যামিলি থেকে বলাই থাকে যে 2-3 মাস হলে তারপরে জানাতে, তো আমি সেই হিসাবে ভেবেছিলাম একটু সময় নিয়েই জানাবো, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। 3 মাসটা অনেকটাই কষ্ট করে গেছে, তো তার কারণে আর করতেই পারিনি। ভাবলাম আজকেই তোমাদেরকে জানাই। তো আজকে 5 মাসের প্রসাদ খাওয়ানো হবে আমাকে, মানে 5 রকমের কড়াই ভাজা, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, এইসব খাওয়ানো হবে। তো ভাবলাম আজকেই তোমাদেরকে জানাই। আর অনেক খুশি আমরা দুজনেই, দুজনে সবাই অনেক খুশি। তো যখন প্রথম বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই জানতে পেরেছিল, তারা অনেক খুশি হয়েছে। মানে কি বলবো, তারা প্রচণ্ড খুশি। আর আমাদের বিয়ে 3 বছর কমপ্লিট হয়ে গেছে, তো সেই হিসাবে গ্রামে যেটা হয়ে থাকে, 1 বছর হয়ে গেলেই সবাই বলে যে একটা বাচ্চা চাই, বাচ্চা চাই। যাই হোক, দাদু ভাই দিদি ভাই যেমন দিদাদের সম্পর্কে বা ঠাম্মাদের সম্পর্কে হয়ে থাকে, তো সেরকম বলেই থাকে এনি টাইম। তো সেই হিসাবে গ্রামে থাকায় 1 বছর পর 2-3 বছর হয়ে গেছে, তো পাঁচজন পাঁচ রকমের কথা এরকম। তো তারপরে এই নিউজটা দেওয়ার পরে মানে শ্বশুর শাশুড়ি বাবা মা অনেক খুশি হয়েছে। তো হাতটা প্রচণ্ড ব্যথা হচ্ছিলো ফোনটা ধরে, ওই জন্য ফোনটা ওখানে রেখে দিলাম। তো যাই হোক, গ্রাম থেকে মা ফোন করে বলেছে যে 5 রকমের সব কিছু এনে খাওয়ানোর জন্য। আর শাশুড়ি মাও বলেছে, কারণ কি তারা আসতে পারছে না। আর দাদাও গেছে গ্রামে, দাদার আসার কথা ছিল, কিন্তু সামনে একটা পুজো আছে, তাই দাদাও আটকে যাচ্ছে। তো নাহলে মা সব কিছু কিনে পাঠিয়ে দেবে বলেছিল, কিন্তু যাই হোক এখন আর আসতে পারছে না, তার কারণে বলেছে হাজব্যান্ডকে সব কিনে খাইয়ে দিতে। আর এটা প্রথম, আমিও চাই যেগুলো নিয়ম আছে সেগুলো অল্প করে হলেও যেন করতে পারি। তো সেই জন্যই হাজব্যান্ড আজকে এই সব জোগাড় যন্ত্র করেছে আমাকে খাওয়ানোর জন্য। তো নিচে ছোট ছোট বাচ্চারা আছে, তো তাদের ছোট ছোট বাচ্চা 4জন আছে, তো তারা আসবে, একসাথে খাওয়া দাওয়া করবো, এইটাই। তো দেখো কেমন লাগে ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এই যে পায়ে আলতা পরে নিয়েছি, নিয়ম পরতে হয় আজকের দিনে, তাই সুন্দর করে আলতাটা পরে নিয়েছি। এবার পুজো করব।
দুজনে মিলে পুজোটা দিয়ে দিলাম। তারপরে এই যে ঠাকুরের প্রসাদ, এই প্রসাদই আজকে খাবো। তো সবাই মিলে আমাকে এই প্রসাদই খাওয়াবে।
হ্যাঁ বসো, বসো না।
ঠিক আছে, কি গো?
এসে ভিডিও চালু রেখেছে
হ্যাঁ
ये
তো?
হ্যাঁ
দাঁড়াও, এক হাতে খাই। ছোট कौन कौन छोटा है इधर आ जाओ ना, ये तो
छोटा,
হ্যাঁ, ঠিক আছে, খাই দাও।
সাইডে থাকে।
हम लोग लाइन वाइज बैठ गए, थोड़ा आप बड़े आ गए।
ছোটা সে पहले।
हाँ यार, छोटा है ना तो इसलिए छोटा है। आ
उससे बड़ा तू, उससे बड़ा वो।
सबसे बड़ा ये।
এই খাওয়া পড়ে গেল, যা যা দাঁড়া।
না,
কি খাবি ফলের মধ্যে?
সব কিছু।
सब।
সিধা হয়ে গেছে আর মুখ। দাও,
এ ছিটপিট করলে অত ধরপড় করলে হয়, পড়বে নি।
তার খাওয়ার মুখের উপরে মুখ তুলে দিয়েছিস।
मेरी बारी।
मैं थोड़ा थोड़ा करके देती हूँ, तब जब जो पसंद वो खाओ। ছোট মুখ থেকে পড়ে গেল।
बेचारे के हाथ तो है पर मुंह ना लगा।
দাঁড়া, হাতে হাতে লেগে আছে। ফোনটা লেগে বাবা।
টেস্টি আছে।
আর এক মিনিটই যাচ্ছে।
मीठा है।
বৌদি এসো।
আমিও
হ্যাঁ
খাইয়ে দিতে হবে না হাতে তুলে, খাইয়ে দিতে হবে না হাতে দাও,
তুমিও ছোট। হ্যাঁ হ্যাঁ করো না, খাই দিয়ে
খাইয়ে দিতে হবে। সব থেকে খুঁজে যাবে তো?
ये वाला अच्छा है, ये वाला बहुत मीठा है और ये वाला मीठा है।
তার জন্য রাখতে হবে। হ্যাঁ हाँ लो खा लो, जो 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 जिसको खाना है खा लो।
তোমাকে খাই দেবো নাকি?
হ্যাঁ আমাকে খাই দাও একটু তাহলে।
তোমাকে
এ তোরাও খাবি,
খাইয়ে দে কাকিমণিকে,
ছোট খাই দে।
ছোট খাইয়ে দে তো, ছোট খাইয়ে দিলেই হবে। সব রকম লে খাইয়ে দে,
গুড বয়, দেখেছো কত সুন্দর
केला।
ভালো করে খাওয়া।
মুখে হাত লেগে যাবে। আর
ফল খাইয়ে দে, ফল খাইয়ে দে।
मेरी बारी।
সব রকম একটা একটা করে খাইয়ে দে, একটা সবগুলো।
দাও এবার একটা ইয়ে দাও, ওই আপেল একটা করে দাও। হ্যাঁ,
এগুলো খেতে হবে একসাথে।
एप्पल लेना था
একটা একটা খেতে হবে।
বলবে আমি খাবো না, খাই যাবো।
भाई, तेरे को वो नहीं देना चाहिए संतरा।
খাও।
একটা ওই ইয়ে খাইয়ে দাও, একটা কলা, একটা ওই আনার, তারপর ওইগুলো একটু
একটা এক পিস, এক পিস।
এক পিস দাও।
এক পিস বলতে অনেক বড় বড় কাট না, একটুখানি দে বাবু, একটুখানি।
না,
খেয়ে লাও না।
अरे पूरा खिला देना, क्या आधा आधा खिला रहे ये।
ফুলটা খেয়ে না।
अच्छा अच्छा,
আনার খাই দে, আনার দুটো আনার,
আর কি আছে? একটা আনার দাও,
ও হাতে দিয়ে দেখছি লালটা লাগলে না।
আর ওইগুলো দাও একটু।
কলা এগুলো।
ये क्या है?
एक पांच तरीका मोटो है देख लगे
ও হ্যাঁ, ডাল ডাল কি তারা है।
पांच जो मिक्स आता है ना उसका।
ভালো করে হাতটা তো মুখে ঠেকাতে হবে।
ले बाबू हाथ ले, পুরো বাজবে এবার।
দে,
পাঁচ রকমের বাজতে বাজতে দম বেরিয়ে যাবে।
পাঁচ রকমের খা।
সব রকম আছে না, একটা একটা করে দিয়ে দাও।
হুম হুম হুম
ये नहीं दिया।
ছোলে দাও, তারপরে এই যে কালোটা,
अरे ये दे,
দেখেছ
কালোটা দাও,
अरे उठा
মুখে দাও ভালো করে।
কালো বড়টা, কালো বড়টা।
এই কালোটা দাও।
কালো বড় দাও।
ये।
হ্যাঁ,
बस हो गया।
লে এবার তোরা খা। বলে বাবরে তাকে কি পরীক্ষা দিল।
अब मेरी बारी,
मिठाई का डिजाइन हो गया।
হুম।
Thank you.
फल की बारी।
फल थोड़ा ही दो।
এক পিস খেয়ে বাস।
বাস।
पूरा खा रहा है।
बस बस।
अब 5 तरह के वो
तू खिला दे। लड़की है साइड में बोले।
अच्छे से खिलाइयो।
साथी बोलेगा।
हाँ, साथी भी यही बोलेगी कि काकी माँ आप ये तीनों बैठे हुए थे, मैं तो थी नहीं बीच में।
হ্যাঁ খাও।
साथी को चिढ़ाएंगी।
বৌদি বসো। তুমি
ठीक है।
চিটকে হাত।
पूरे हाथ साफ कर लो।
এত বড় হাঁ করতে নেই, ছোট হাঁ করতে হয়। হ্যাঁ, বাচ্চার মুখ ছোট হয়ে গেছে।
सारे आ गया।
5 बजे आएगी हो तो
से 4 नहीं, 5 नहीं, 12 से 4। आज वो क्या हो पता नहीं, आज 12 बजे से 4 बजे।
नहीं, वो तो अब डेली होएगा।
डेली?
हाँ मैं बोली।
कौन बोला? मैसेज भेजा कि पता नहीं।
हो गया, ले खा लो।
नहीं, अब वो खाएगी।
বৌদি এসে বসো।
अंगूर खाऊंगा।
লে লে খা, আর একটা খালো বৌদি, খাও। পাঁচ কড়াই না আমি বালি পেয়েছি, ক্রাস ক্রাস করছে।
বাড়িতে হয়েছে, বাড়ি হবে না,
না না, ঠিক আছে তো, ঠিক আছে তো, বালি রাখবি না তো?
হ্যাঁ,
মানে খালি খালি ইয়েতে দিয়েছে, বালিও দিয়েছিলে?
কি হবে, ভাই হবে না বোন হবে?
বাড়িতেই বুঝেছি।
বলো, বলে দাও।
ছোটার কি কি ভালো, ভাই না বোন?
भाई
ভাই। लड़का है क्या लड़की?
भाई
भाई। सिखा दिया।
गर्ल गर्ल ये रही, लुक this is girl.
हाँ गर्ल। हाँ।
का अच्छा है।
আরে ভিডিও ধর, চলে
और ये अंकल जो अच्छे नहीं है, ये बहुत गंदे बच्चे। और ये हमारी छुटकी है।
কি করবো আমি তো ভয় পাচ্ছি।
কিছু করতে হবে না, তোকে আমি খাওয়াবো, তুই খাবি।
ले और ये बहुत अच्छी बच्ची है।
কাকিমাকে খাইয়ে দাও।
तेरे को बहन चाहिए भाई चाहिए?
সাথী এতক্ষণ থাকে না,
मेरे को तो बहन चाहिए, रहने दो।
सेम बेंच।
স্কুল গেছিল। এ চুপ কর।
हमारा तो भाई चाहिए।
স্কুল গেছিল, তাই পাঁচ রকমের জায়গায় চার রকমের মিষ্টি খাবে।
हाँ
ও আচ্ছা, ওইটা একটু দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে।
না, তোমাকে এটাই খাওয়া।
সবের একটু একটু।
সবাই একটু একটু খাওয়া না।
হ্যাঁ
সব একসাথে নিয়ে একটু একটু করে খাওয়া। হ্যাঁ, হুম
দেখ, এটাই পড়াশোনা করছিল তোরা দেখ, এই এখন স্কুল থেকে এসে
এবার কালকে সে 10টার সময়, তারপরের দিন
হুম, আমি জানি, আমি বললাম আজকে কিছু।
ভাই হবে না বোন হবে?
ভাই, এই বোন, বোন, সরি, ভাই মানে বোন হবে, বোন।
হুম।
লে খা, ফল খা।
মার।
এরা ঝগড়া করবে না খাবে, দেখো না কি করবে।
বসো বসো বসো।
লে লে।
আগরবাতি ধূপ করে গেছে।
দুটো ভোট, দুটো ছেলে দুটো মেয়ে এসছে, কারা জিতে দেখা যাবে।
ভিডিও এডিট করতে গিয়ে দেখি লাস্ট ক্লিপ কোনো তোলাই হয়নি, তার কারণে সরি চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভালো ভিডিওর সাথে। Bye bye.